আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমার এই চ্যানেলে একশো চারতম পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
ইউসুফ, ইউসুফ, আমার ইউসুফ, আমার ইউসুফ, ইউসুফ, আমার ইউসুফ, আমার ইউসুফ, আমার ইউসুফ, ইউসুফ পুত্র আমার,
আব্বাজান, আব্বাজান,
ইউসুফ আমার, আমার ইউসুফ, আমার ইউসুফ, আমার ইউসুফ, ইউসুফ।
মনে হচ্ছে এই মুহূর্তে খোদার ফেরেশতারা পর্যন্ত আনন্দ অশ্রুপাত করছে। ইউসুফের হৃদয় বিদীর্ণ করা অশ্রু আর হাসি দেখো। আচ্ছা, ইউসুফ কেন এমন করছে?
দরুদ খোদার নবী।
মিশরে খোশ আমদেদ।
আমি মিশরের বাদশা হিসেবে ইয়াকুব নবীর মিশরে আগমনকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তার পবিত্র চরণধুলিতে এদেশের মাটি আরো পুণ্যময় হয়ে উঠবে।
আমরা তার উপস্থিতিকে মিশরের সৌভাগ্য হিসেবে গ্রহণ করছি। আশা করছি তার পবিত্র চরণধুলিতে মিশরের দুর্ভিক্ষের দ্রুতই উপশম হবে।
কখনো কি চিন্তা করেছিলি যে ইউসুফের খোয়াব বাস্তবে রূপ নেবে?
কখনো না।
হ্যাঁ।
এর চাইতে অধিক খারাপ হচ্ছে তাকে এখন প্রশংসা করতে ও তাজিম করতে বাধ্য হব।
হে ইউসুফ, নিজেকে জাঁকজমকপূর্ণ ও আকর্ষণীয়ভাবে সজ্জিত করো, অতঃপর এই মজলিসে আগমন করো, যেন সবাই জানতে পারে মহান খোদাতালা যাকে অধিক প্রিয় মনে করেন কোনো দুশ্মনই তাকে আটকে রাখতে পারে না।
যদি অনুমতি দান করেন আব্বাজান, কিছুক্ষণের জন্য আপনার উপস্থিতি থেকে ছুটি নেব এবং দ্রুতই ফিরে আসব। আচ্ছা যাও বাছাধন, কিন্তু তাড়াতাড়ি ফিরে এসো। জি।
ইনি হচ্ছেন বানু ওয়াসেনাত। ইনি হচ্ছেন মিশরের একজন বড় মাপের এক ও অদ্বিতীয় খোদার ইবাদতকারীর কন্যা, ইউজারসিফের সহধর্মিনী। এই হল ইউসুফ নবীর কন্যা মালাসে এবং পুত্র আফরাহিম।
দেখেছ লিয়া, আমাদের ইউসুফের সন্তান রয়েছে, দুইটি সুন্দর মিষ্টি ফুল।
আপনাদের আরও একজন পুত্রবধূ রয়েছে, সুন্দরী ও রূপবতী নারী জুলেখা। সেও আপনার মতো বছরের পর বছর ইউসুফের অপেক্ষায় ছিল।
তাহলে তুমিও আমার মতো আশেক ছিলে।
ইউসুফের প্রতি জুলেখার এই ভালোবাসা বছরের পর বছর মিশরের মানুষের মুখে মুখে ছিল।
তাহলে তো তুমিও বিরহ বিচ্ছেদের অনলে পুড়েছ। বিচ্ছেদের ব্যথা বড় তিক্ত, তাই না?
মিষ্টি মধুর মিলন ও দিদার বিচ্ছেদের ব্যথাকে ভুলিয়ে দেয়। সৌভাগ্যপূর্ণ ও সুন্দর পরিসমাপ্তি হোক।
তুমি আমার ইউসুফ। লিয়া, দেখেছ কি সুন্দর ও জাঁকজমক দেখাচ্ছে?
হ্যাঁ, আমাদের ইউসুফ সূর্যের থেকেও বেশি আলো বিচ্ছুরিত হচ্ছে।
না প্রিয় বাচাধন, আমার হাতে তোমার চুম্বন করা উচিত নয়। তুমি তো পিতার উপর বেলায়েতের অধিকারী। এখন তো তোমাকে আমার চুম্বন করার সময়। দেখেছ, এ হচ্ছে আমার ইউসুফ। তোমাদের ভাই ইউসুফ ফিরে এসেছে।
এই হচ্ছে আমার সেই পুত্র যে বছরের পর বছর আমার থেকে গাফেল ছিল। এই হচ্ছে সে যার বিচ্ছেদে আমি অবিরাম জ্বলেছি। এই হচ্ছে সে যার অপেক্ষায় আমি বছরের পর বছর কাটিয়েছি। এই সেই ইউসুফ যে ফিরে এসেছে। ওই আমার বাছাধনেরা, ইউসুফকে ফিরে পাওয়ার সৌভাগ্যে এসো খোদা তাআলার প্রশংসা করি। এসো ইউসুফকে ফিরে পাওয়ার শুকরিয়া স্বরূপ সেজদা করি, সেজদা করি।
আমি এক মনে চন্দ্র তারা উপভোগ করছিলাম, এমন সময় আপনি ডাক দিলেন।
সূর্য তোমার মোকাবেলায় নত হবে এবং তোমার পায়ে পড়ে সেজদা দেবে। চন্দ্র ও এগারোটি তারকাও তোমাকে সেজদা দেবে। একদা তুমি মহান ব্যক্তি হবে। তুমি যেমন উঁচু পদে অধিষ্ঠিত হবে, তেমনি আধ্যাত্মিকতায় সমুন্নত হবে। উঠুন আব্বাজান, আব্বাজান উঠুন। এ আমার ইউসুফ দেখেছ? চন্দ্র, সূর্য ও এগারোটি তারকার সেজদা দেওয়া দেখেছ? জি আব্বাজান, দেখলাম। নিজের ছোটবেলার খোয়াবের প্রতিফলন দেখলাম। মহান রাব্বুল আলামিন তার নিজের সৌন্দর্য ও শ্রেষ্ঠত্ব তার প্রেরিত আম্বিয়াদের মধ্যে প্রদর্শন করেন।
বলা উত্তম যে তারা নিজেদের বিশুদ্ধ আমল দ্বারা মহান রাব্বুল আলামিনের আয়না হয়ে বিশ্ব জাহানে হাজির হন, যা ইউসুফের এই সৌন্দর্য মণ্ডিত চেহারায় অন্য আম্বিয়াদের চাইতে বেশি দেখা গেছে। আমি যদি বলি যে আমার ইউসুফ জমিনের বুকে মহান রাব্বুল আলামিনের সৌন্দর্য ও শ্রেষ্ঠত্বের প্রতীক এবং আয়না হিসেবে প্রতীয়মান হয়েছে, তাহলে বাড়াবাড়ি হবে না। মহান রাব্বুল আলামিন আমার প্রতি এই সকল অনুগ্রহ মঞ্জুর করেছেন। আমার নিজের কিছুই নেই। মহান রাব্বুল আলামিন আমাকে জেলখানা থেকে জেলখানা থেকে আজাদ করেছেন। শয়তান আমার সাথে আমার ভাইদের বিরোধের সৃষ্টি করেছিল, যার ফলশ্রুতিতে মহান রাব্বুল আলামিন আমাকে কেনান থেকে এখানে এনেছিল। তিনি মহানুভব, সূক্ষ্মদর্শী, বিচক্ষণ ও প্রজ্ঞাময়। হে আমার পরওয়ারদিগার, তুমি আমাকে আজিজে মিশর বানিয়েছ এবং হুকুমত প্রদান করেছ। তুমি আমাকে সফল ও মর্যাদাবান বানিয়েছ। খোয়াবের এলেমদান, বিশ্লেষণ, রূপান্তর তুমি তো আমাকে শিক্ষা দিয়েছ। হে আমার পরওয়ারদিগার, আমি তোমার প্রতি শুকরিয়া জানাচ্ছি। তুমি ইয়াকুবের অপেক্ষার অবসান ঘটিয়েছ এবং আমার চোখ দুটোকে সন্তানকে দেখবার জন্য আলোকিত করেছ। হে আমার পরওয়ারদিগার, অপেক্ষার চোখগুলোকে দেখবার জন্য আলোকিত করে দাও।
মহান খোদাতালা তোমার মাধ্যমে বিশ্বজাহানের এক প্রান্তে একজন নেককার শাসকের প্রতিচ্ছবি দেখালেন, ভবিষ্যৎ এলাহি সৌন্দর্য কিছুটা অবলোকন করালেন।
কিন্তু দুনিয়ার বিভিন্ন প্রান্তে তো এখনো অনেক লোক বিভ্রান্ত ও গরিব।
শান্তির বরাত নিয়ে সেই নেককার ব্যক্তি যখন আসবেন, তখন সকল প্রকার গোমরা, গরিবী হালাত এবং জুলুমের নাজাত দেবেন।
মাউদ?
হ্যাঁ, যে নামটি বছরের পর বছর জীবনের দুঃসময়ে তোমাকে প্রশান্তি এনে দিত,
সেই মাউদ তিনি কবে আসবেন?
আখিরি পয়গম্বরের আগমনের পরে মউদ নামের সেই নাজাতদাতা আসবেন। সমগ্র বিশ্বজাহান এক হুকুমতের পতাকা তলে সামিল হবেন। তিনি ন্যায় ও ইনসাফ সমগ্র জাহানে কায়েম করবেন।
আপনি নিঃসন্দেহে আখেরি পয়গম্বর ও মউদের দিদার পাবেন। আমার সালাম তাদের পৌঁছে দেবেন।
তোর কি মনে হচ্ছে ভবিষ্যতে বনি ইসরায়েলগণ ইউসুফ নাকি ইয়াহুদা নামে পরিচিত হবে?
এটা তো বোঝাই যাচ্ছে ইউসুফ।
না শামন, না। ভবিষ্যৎ প্রজন্ম বনি ইসরায়েলদের ইউসুফের নামে না, বরং ইয়াহুদার নামেই চিনবে, তুই দেখে নিস।
এই কাহিনীতে আছে বোধ শক্তি সম্পন্ন ব্যক্তিদের জন্য শিক্ষা। কোরআনের বাণী মিথ্যা রচনা নয়। পূর্ববর্তী গ্রন্থে যা আছে তার সমর্থন এবং সমস্ত কিছুর বিশদ বিবরণও এতে রয়েছে। বিশ্বাসী সম্প্রদায়ের জন্য রয়েছে পথ নির্দেশ ও রহমত। মহান আল্লাহ তাআলা সত্য বলেছেন।
দুই নম্বরে পৃথিবীর বিভিন্ন পাপ থেকে বাঁচতে হলে আমাদেরকে দুই নাম্বার যে জ্ঞানটা অর্জন করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমাদের চিন্তা করা উচিত পৃথিবীর সবার চোখ ফাঁকি দেওয়া যায়, পৃথিবীর সব মানুষের, সব প্রাণীর, সকল কিছুর চক্ষু ফাঁকি দেওয়া যায়, কিন্তু আল্লাহ তাআলার চোখ ফাঁকি দিতে পারবেন? হ্যাঁ, আল্লাহ তাআলার চক্ষু সমস্ত জায়গায় বিরাজমান। আটলান্টিক প্রশান্ত মহাসাগর, এর তলদেশে কোন একটা ছোট্ট প্রাণী, যেই প্রাণী মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে পরীক্ষা করে দেখতে হয়, এমন ধরনের কোন প্রাণী পানির তলদেশে যদি তার নিজের পাওটা ঠ্যাংটা যদি নাড়াতে থাকে, পৃথিবীর কোন মানুষ দেখে না, পৃথিবীর কোন মানুষ জানতে পারে না, কেউ দেখতে পারে না। কিন্তু রব্বুল আলামিন তিনি আরশে আজিমে বসে আটলান্টিক প্রশান্ত মহাসাগরের তলদেশে একটি পোকার পায়ের নাড়াটাও তিনি দেখতে পান। সুবহানাল্লাহ। তাহলে তার চক্ষু সমস্ত জায়গায় বিরাজমান। আমরা পাপ করি, মনে করি আমাদের পাপ কেউ দেখতেছে না, এটাই তো ধারণা আমাদের, কি ঠিক না? এটাই আমাদের ধারণা। দেখেন, রাষ্ট্রের কিছু আইন আছে, রাষ্ট্রের নিয়ম নীতি লঙ্ঘন করলে রাষ্ট্রের কিছু বাহিনী আছে, প্রত্যেকটা রাষ্ট্রের কিছু বাহিনী থাকে তার দেশের জনগণকে কন্ট্রোল করার জন্য, নিয়ন্ত্রণ করার জন্য, মানুষ যেন বিশৃঙ্খলা না করে বাহিনী থাকে। আমি যদি জানতে পারি যে আমার এই গ্রামের, আমার এই বাজারের ওই মাথায়, দক্ষিণ মাথায় পুলিশের গাড়ি আছে, আমি এখানে ফেন্সিডিল খাচ্ছি কিংবা গাঁজা খাচ্ছি কিংবা কোন একটা অপরাধের সাথে জড়িত আছি, এমন সময় যদি আমার কানে যদি আমার কানে যদি নিউজ আসে, আমি যদি জানতে পারি যে অমুক জায়গায় পুলিশ আছে, তখন কি আমি ফেন্সিডিল খাবো, গাঁজা খাবো, ওই পাপের সাথে জড়িত হবে? ফেন্সিডিল তো দূরে থাক, ওটা ফেলে রেখে কোন পথ দিয়ে পালাবো সে পথ খুঁজে পাবে না। কথা বলেন ঠিক কিনা? এলোমেলো এলোমেলো পথ দিয়ে দৌড়াতে থাকবে, কারণ তার ভয় আছে। কার? পুলিশের ভয় আছে, রাষ্ট্রের ভয় আছে, এবং পুলিশ ধরলেই তাকে রিমান্ড দেবে, এই ভয়ের কারণে ফেন্সিডিল ফেলে সে ভিন্ন পথে পালিয়ে যায়। কথা বলেন ঠিক ঠিক? আজকে পৃথিবীর মানুষের যদি জানা থাকতো, এই বিশ্বাসটা যদি থাকতো, পৃথিবীর কেউ পাপ না দেখলে পাপটা কে দেখছেন? এরপরে আল্লাহ নবী বলেছেন, কিয়ামত তখন সংঘটিত হবে। কিয়ামত কবে হবে এটা কারো জানা নাই, তবে নমুনা বলেছেন আল্লাহ নবী, একমাত্র আল্লাহ ছাড়া কিয়ামত কবে হবে এটা কারো জানা নাই। তবে কিয়ামতের লক্ষণগুলি আল্লাহ নবী বর্ণনা করেছেন। এটা হচ্ছে তিন নাম্বার পয়েন্ট। আল্লাহ নবী বলেছেন, মসজিদগুলি পৃথিবীর মধ্যে মসজিদগুলি চাকচিক্য হবে, কারুকার্য খচিত হবে, মসজিদগুলো সুন্দর হবে, প্রতিযোগিতা করে মানুষ মসজিদ নির্মাণ করবে। কিন্তু আল্লাহ নবী বলেছেন, মাসাজিদুহুম ইমারাতুহুম ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা।
মসজিদগুলো হবে, কিন্তু মসজিদগুলো হবে হেদায়েত শূন্য। মসজিদগুলি হবে হেদায়েত শূন্য। কেন হেদায়েত শূন্য হবে? ইয়াসতামিউনা ফিল মাসাজিদ ওয়া ইউসাল্লুন ওয়া মা হুয়া বিমুমিন। মসজিদ ভরা মুসাল্লি থাকবে, নামাজি থাকবে, কিন্তু একজনও পিওর খাঁটি ইমানদার খুঁজে পাওয়া যাবে না। সাহাবীরা জিজ্ঞাসা করলে সেটা কোন জামানা যে মসজিদ ভরা মুসাল্লি থাকবে কিন্তু মুসাল্লিরা থাকবে হেদায়েত শূন্য, তাদের লক্ষণগুলি কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা বেশিরভাগ মানুষ সুদের সাথে জড়িত থাকবে, গান বাজনার সাথে জড়িত থাকবে, জিনা ব্যভিচারের সাথে জড়িত থাকবে। এবার আপনি মিলাই নেন কি মিলতেছে কিনা? জিনা ব্যভিচারী সরাসরি চলবে, গান বাজনা প্রত্যেকটি ঘরে ঘরে চলবে, হাতে হাতে চলবে। শুধু তাই নয়, ওই সময়ের মানুষেরা সুদের সাথে জড়িত থাকবে, সুদকে তারা সুদই মনে করবে না।